আসসালামু আলাইকুম মামুন ভাই, আজকে কিনে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যারা আপনার ফ্যাক্টরিতে কারখানার জন্য অটো মেশিন চান কম বাজেটে, আজকে আপনার দেখাবো Juki A C five hundred full auto, এবং আজকে সব এটি সব মেশিন দেখাবো ইনশাল্লাহ কি কি আজকে আমাদের কাছে কালেকশন আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে সম্পূর্ণ জুকি অটো মেশিন। এটা মডেল আপনার D D L eight seven double zero oblique seven. এটা আপনার এসি ফাইভ হান্ড্রেড বলে এটা, বা একটু লাইটটা দেন একটু। এটা হলো হ্যাঁ, এটা এসি ফাইভ হান্ড্রেড।
এসি ফাইভ হান্ড্রেড,
এটা অনেকে আপনি বড় মোটর মনে করে, কিন্তু আসলে মোটর হলো সার্ভো মোটর, এটা সার্ভো অটো। এটা এর মধ্যে কি কি হবে, এটাতে অটো সুতা কাটবে, অটোতে ব্যাক হিসেবে অটো সবকিছু করতে পারবেন। এটা রিজনেবল রিজনেবল প্রাইস হচ্ছে, এটার দাম পড়বে অনলি আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা অটো মেশিন ঝুঁকি,
হ্যাঁ, এগুলো আমার কালেকশন প্রায় বিশটা আছে। হ্যাঁ, বিশটা আছে ইনশাল্লাহ।
বিশটা কালেকশন ভাই। তো এরপর কি কালেকশন আছে?
তারপর হচ্ছে জুকি আপনার ডিরেক্ট ডাই প্লেন মেশিন, বাসা বাড়ির জন্য, টেরেসের জন্য যথেষ্ট ভালো মেশিন। তো এই যে মেশিনটা এখানে একবারে অরিজিনাল কালার, দেখেন মেশিন কতটা ফ্রেশ। তো এগুলোর দাম পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি, সাড়ে পনেরো হাজার টাকা। সামনে দেখান ভাই, একবারে একবার খুদা করা জুকি, একবারে অরিজিনাল অরিজিনাল জুকি একবারে। এটা পড়বো অনলি সাড়ে পনেরো হাজার টাকা। তারপর হচ্ছে জুক আপনার ব্রাদার হোল, এ ছিল আপনার ব্রাদার অটো হোল মেশিন। যারা আপনার কারখানাতে হোল মেশিন চান, একবার অনেক, এটা হচ্ছে সম্পূর্ণ অটো হোল, অটোতে সুতা কাটবে, অটো সবকিছু। এটা উপরে সিধা ফুল কমপ্লিট। এটা হচ্ছে ডিসপ্লে। তো এটা রেট পড়বো, হ্যাঁ এটা সব ভিতর প্রোগ্রাম।
এখানে সব প্রোগ্রাম না ভাই?
এটা হলো দেখেন, এটা মডেল হচ্ছে ভাই, মডেলটা দেখেন একটু, এইচ ই আট হাজার আটশো এ অবলিক থ্রি।
অনেক ফ্রেশ দেখে ভাই।
এই মেশিন একটু দেখেন, একবার ফুল, একবার সুন্দর। এর রেট পড়বো অনলি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। ফ্যাক্টরি থেকে নামছে, এখন ফ্রেশ করা হয় নাই না ভাই?
জি, আশি হাজার টাকা। না, এটা ফ্যাক্টরিতে নামছে এখন ফ্রেশ। এটা আমাদের ভাড়া মেশিন কি, এটা ভাড়া দিয়ে অফিসে। তাই তা এরপরে দেখাবো ইনশাল্লাহ এই যে কাটিং মেশিন।
তো এরপর কি কালেকশন রাখছেন?
এটা দেখেন আমরা জুকি অটোটা, এটা হ্যাঁ জুকি অটো নয়শো ভি।
ঝুঁকি অটো না?
এই মেশিনে আপনার কম পঁচিশ ছাব্বিশ হাজারও কিন্তু তিরিশ হাজারও পাবেন, কিন্তু এই মেশিনটা প্রাইস করবো একদম আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, জুকি নাইন থাউজেন্ড বি, এর নতুন হলো আপনার পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, একবার ফ্রেশ ভাই।
হ্যাঁ, একবারে ফ্রেশ স্ট্যান্ড দেন কতটা একদম মতো হেভি স্ট্যান্ড লেটেস্ট একবারে। তারপর এই কাটিং মেশিন ছয় ইঞ্চি, দেখেন কাটিং মেশিন ছয় ইঞ্চি একবারে। এটা নতুন মেশিন কি, তো নতুন প্যাকেট হচ্ছে আপনার দুই এক মাস চলছে এরকম।
কে এম এর না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে K M K M C, China China ব্র্যান্ডের কে এম সি। নতুন হচ্ছে তেইশ হাজার টাকা, আর এখন পড়বো এটা অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, একদম নতুনের মতোই আছে ভাই।
হ্যাঁ ভাই, একবার নতুন ছয় ইঞ্চি কাটিং মেশিন আসে অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না। আর এটা ছিল আপনার হলো জিএমসি দশ ইঞ্চি, দশ ইঞ্চি। দেখেন একবার খুদে করে জিএমসি লেখা, মেশিনের সাউন্ড খুব সুন্দর। তো এইটা পড়বো, এইটা পড়বো অনলি আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
হ্যাঁ, বারো হাজার টাকা। তারপর সিঙ্গারের জোজি আছে মডেল এ ছয় হাজার, এটি পড়বো আপনার তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
জি, তেইশ হাজার টাকা। তারপরে জুকি ডিডি ড্যাব, এই দেখেন এটা মডেল ছিল আলাদা ফাইভ এফ থ্রি জিরো, মানে পাঁচশো পঞ্চাশ মডেল। এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, একবারে ফ্রেশ কোয়ালিটি, চোদ্দ হাজার পাঁচশো। তারপর জ্যাক ওভারলক, শুধু সার্ভো, এগুলো যে অটো ডিভাইস লাগানো আছে এগুলো অটো কোনো কিছু কাজ করবে না, এটা আমরা ডিভাইস খুলে খুলে ফেলাম ওগুলো। তো এটা পড়বে অনলি আঠারো হাজার টাকা। আর জুকি সাতশো ডি ভিডিও দিয়েছি, এটি পড়বে, এডি গুলো পড়বে উনিশ করে পড়বে, উনিশ হাজার।
উনিশ হাজার টাকা,
হ্যাঁ, তারপর জোজি অটো এটা পড়বে বিশ হাজার টাকা। বা এটা এই পাশে দেখেন আরো, এই যে জুকি ডাইরেক্ট ড্রাইভ, খুব সুন্দর মেশিন, এটা পড়বে আপনার অনলি সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে পনেরো হাজার টাকা। তারপর বলো জুকি সাতষট্টিশো ডাইরেক্ট ডিরেক্ট ড্রাইভ, মানে পুলিশ মানে বডির সাথেই অ্যাডজাস্ট মোটর, হ্যাঁ মেশিন সাথে আলাদা কোনো মোটর নেই, এটা পড়বে বাইশ হাজার।
মানে মেশিনের সাথে মোটর, আলাদা কোনো মোটর নাই।
এবার জুকি ফ্ল্যাট লক, এটা পড়বে অনলি আপনার আঠাশ হাজার টাকা।
আড়াইশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার সার্ভো মোটর দিয়ে। এই পাশে দেখেন ভাই, আরো দেখেন, এই যে জুকি ফ্ল্যাট বেড, এটা পড়বে পঁচিশ হাজার। জ্যাক সিলিন্ডার বেড, মানে গেঞ্জি কাজের জন্য, কারখানার জন্য খুব ভালো মানে মেশিন, পড়বে সতেরো হাজার টাকা। তারপরে জবর লোক আছে, এটা ডেইলি ড্রাইভ, মানে পুলিশ হাতে, এটা অনলি ষোলো হাজার টাকা। তারপরে জুকি বাটন হোল, এক হ্যাঁ টেলার্সের জন্য যারা আপনার শার্ট কাজ, টেলার্সে বা শার্টের কাজের জন্য যারা চান, এটা পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার।
বাটন হল না ভাই? পলিটা উঠান ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, অনলি পঁয়ত্রিশ। এই জায়গায় অন্য এই মেশিন অন্য অন্য আপনার চল্লিশ বিয়াল্লিশ বেশি, কিন্তু আমি এত বেশি না, আমার লাভ কম সেল বেশি, এটা পড়বে পঁয়ত্রিশ। তারপর হচ্ছে শিরোবা অটো বাংলা প্লেন মেশিন, এটা বেল কভারটাও লাগাই দিই, দেখেন কতটা ফ্রেশ মেশিন, এটা অফার অনলি বারো হাজার টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই? বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা। তো অনেকে আমাদের লোকেশনে জানতে চান, আমাদের লোকেশন হলো সাভার ইপিজেড ভলিবল তালবুটি রোড, আর ফোন নাম্বার হচ্ছে zero one nine seven zero five zero six seven nine four. তো আমার এই নামটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে আমাদের মেশিন দেখতে পারবেন। আর যারা টাকা অ্যাডভান্স করবেন আমাদের ভিডিও কল দিবেন, সবকিছু ঠিক আছে, তবে অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ। তো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।